বন্ধুরা, সমগ্র শিক্ষা মিশন, পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স থেকে শুরু করে সমগ্র শিক্ষার হোল ডিপার্টমেন্টের গতকাল নবান্ন অভিযানের যে ঐতিহাসিক কর্মসূচি আপনারা দেখেছেন, রাজপথ কার্যত স্তব্ধ হয়ে গেছিল। মিছিল আটকে দেওয়া হয় ধর্মতলাতে, শিয়ালদা থেকে মিছিল শুরু হয়, ধর্মতলাতে মিছিল আটকে দেওয়া হয়, তারপর প্রতিনিধিরা নবান্নে যায়, সেখানে দাবিপত্র পেশ করে। গতকাল নবান্ন অভিযান করে কি পেল পার্শ্ব শিক্ষকরা, এসএসকেএমএসকে শিক্ষকরা এবং সমগ্র শিক্ষার বাকি যারা স্টাফ রয়েছেন তারা, এবং এই নবান্ন অভিযানে আলটিমেটলি কি লাভ হলো, ভাতা বৃদ্ধি বিষয় নিয়ে কি জানালো নবান্ন, এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা বিষয়, নবান্ন অভিযানের পুরো গ্রাফ এবং ফাইনাল আপডেট আজকে আমরা নিয়ে এসেছি। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আজকের এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, গতকাল সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে রাস্তা কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল এবং সেই অনুযায়ী তারা গতকালকের এই ঐতিহাসিক কর্মসূচি আমরা বলবো, কারণ এর আগে নবান্ন অভিযান হয়েছে, কিন্তু 2021 সালের পর সেইভাবে সেই লেভেলের আর কোনো আন্দোলন হয়নি। তো 2021 সালের পরে যদি আমরা দেখি, 2021 টু 25 লাস্ট 5 ইয়ার্সের সবচেয়ে বড় আন্দোলন এটাই সমগ্র শিক্ষা কর্মচারীদের। আর এই কর্মসূচির কভারেজ রাজ্যের সমস্ত মেন স্ট্রিম মিডিয়া যারা রয়েছে, প্রথম সারির যারা সংবাদ মাধ্যম, তারা কিন্তু দেখিয়েছে। খবরটা ভাইরাল হয়েছে, পাবলিশ হয়েছে, সাধারণ মানুষের কাছে গেছে। সাধারণ মানুষ যে বিষয়টা ভুলেই গিয়েছিল যে এই প্যারাটিচার বলে এখনও কেউ আছে, বঞ্চিত আছে, এসএসকেএমএসকে শিক্ষকরা বঞ্চিত আছে, বা সমগ্র শিক্ষার বাকি এমপ্লয়িজরা 8,000 10,000 টাকা দিয়ে এখনও দিন চালাচ্ছে, এই যে বিষয়টা, এটা সাধারণ মানুষের মাথায় আবার নতুন করে এসছে। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, পার্শ্ব শিক্ষক বা এসএসকেএমএসকে সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীদের লাভ কি হলো, ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে কি জানালো নবান্ন, সবটাই জানাবো আপনাদের। আমরা এই কর্মসূচির বিষয় নিয়ে অলরেডি আজ থেকে 10 থেকে 15 দিন আগেই আপনাদের জানিয়েছিলাম যে কি হবে, কি হতে পারে এবং এর গুরুত্ব কতটা রয়েছে। আমরা আজ থেকে 10 দিন আগেই আপনাদের জানিয়েছিলাম যে দেখুন, নবান্ন অভিযান আমরা যদি লাস্ট 5 ইয়ার্সে দেখি, সব থেকে বড় নবান্ন অভিযান হয়েছিল গত বছর। রাজ্যের ছাত্র যুব সমাজের যে ডাক, আরজিকর ধর্ষণ খুন কাণ্ডের পরে বা পশ্চিমবঙ্গের ছাত্র যুব সমাজের ডাকে যে নবান্ন অভিযান হয়েছিল, সেটা হচ্ছে সবথেকে বড় নবান্ন অভিযান লাস্ট 5 ইয়ার্সে।
তিলোত্তমা বা অভয়ার প্রতিবাদে, ধর্ষণকাণ্ডের আরজিকরের প্রতিবাদে, আপনারা দেখেছেন, মনে আছে আশা করি। সেই নবান্ন অভিযান সব থেকে বড় হয়েছিল। রাজ্যের পুলিশকেও বেগ পেতে হয়েছিল সেই নবান্ন অভিযানে, এবং রাজ্যের সমস্ত দিক থেকে মিছিল বেরিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ এই মিছিলে পা মিলিয়েছিলেন এবং একটা দল তো নবান্নের একদম ঢিলছোড়া দূরত্ব পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এটা আশা করি আপনাদের সকলের জানা বা দেখা। কিন্তু সেই লক্ষ লক্ষ মানুষের যে নবান্ন অভিযান, সেটাকেও রাজ্যের পুলিশ আটকে দিয়েছিল, তারা কন্ট্রোল করেছিল। এরপর আপনারা দেখেছেন এই মোটামুটি 2-3 মাস আগে আরও একটা নবান্ন অভিযান হয় আরজিকরের প্রতিবাদে। সেই নবান্ন অভিযানকেও রাজ্য সরকার কার্যত আটকে দেয়। আটকে দেয় বলতে বলতে নবান্ন পর্যন্ত পৌঁছাতে দেয়নি। তো সেই জায়গা থেকে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা, যেখানে টোটাল ডিপার্টমেন্টের যে রেশিও প্রায় 1 থেকে 1.5 লক্ষ, তারা নবান্ন অভিযান করবে এবং রাজ্য সরকার যে খুব বেগ পেতে হবে রাজ্য সরকারকে বা তারা নবান্ন পর্যন্ত পৌঁছে যাবে, মানে এই এক্সপেকটেশনটা যদি কেউ করে থাকেন তো সেটা টোটালি ভুল। তার কারণ এমনিতেই এই শিক্ষকরা বা এই কর্মচারীরা রাস্তায় নামতে পারে না, নারাজ তারা, বাড়িতে বসেই তারা লাড্ডু খেতে অভ্যস্ত। তার মধ্যেও আমরা দেখেছি গতকাল প্রায় 10-15 হাজার পাবলিক ম্যাক্সিমাম রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করেছেন, জমায়েত হয়েছে, গেদারিং হয়েছে। এবং আমরা অলরেডি আগেই জানিয়ে দিয়েছিলাম যে শিয়ালদা থেকে মিছিল শুরু হবে, ধর্মতলার আগেই হয়তো পুলিশ আটকে দেবে, সেখানে হয়তো নেতারা বসে পড়বেন এবং পুলিশ প্রশাসনের যদি সদিচ্ছা থাকে তারা প্রতিনিধিদের নবান্নে নিয়ে যাবে এবং সেখানে একটা দাবিপত্র দেবেন তারা। কিন্তু বিষয়টা হচ্ছে বন্ধুরা, দেখুন, এই কর্মসূচি থেকে লাভের লাভ যদি আপনারা বলেন কি হলো, লাভ বলতে একটাই হয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে একটা রিমাইন্ডার গেছে, একটা নোটিশ গেছে যে হ্যাঁ, এই কর্মচারীরা ভাতা বৃদ্ধির জন্য রাস্তায় নেমেছে, এদের জন্য মানে এরা প্রতিবাদ করেছে, একটা প্রতিবাদ কর্মসূচি হয়েছে গতকাল। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। লাভ ক্ষতি আমরা এই বিষয়ে আসছি না, তবে যেটা হয়েছে আলটিমেটলি যা পেয়েছে শিক্ষকরা, পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা থেকে শুরু করে যারা যারা সমগ্র শিক্ষার আন্ডারে রয়েছেন, তাদের লাভ এটাই যে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তাটা গেছে যে ভাই আমাদের কিছু করতে হবে, দিতে হবে, এর বাইরে কিচ্ছু হয়নি। আপনারা দেখেছেন গতকাল মুখ্য সচিব তিনি দেখাও করেননি, রিসিভ সেকশনে গিয়ে জাস্ট দাবিপত্রটা দিয়ে আসা হয়েছে। নবান্ন থেকে নাকি বলা হয়েছে নেতাদের যে তারা 7 দিনের মধ্যে নাকি মুখ্য সচিব দেখা করতে পারেন। তো সেটা আপনারা ধরে নিন চান্সেস জিরো, শুধুমাত্র ঢপ দেওয়া হয়েছে, কাজের কাজ কিছুই হবে না। যদিও নেতারা যাবেন বা খোঁজ রাখবেন।
আমরা একটা বিষয় আপনাদের সাজেস্ট করেছিলাম, আমরা একটা বিষয় নিয়ে আগেও কথা বলেছি, আপনাদের কাছেও এই বার্তাটা দিয়েছি যে এই মুহূর্তে সবথেকে বেটার যে কাজটা করলে এই সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের এই নবান্ন অভিযানের থেকেও বেশি বেনিফিট পাওয়া যেত, সেটা হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রীকে যদি ডেপুটেশন বা মুখ্যমন্ত্রীকে ভাতা বৃদ্ধির ডেপুটেশন যদি দেওয়া যেত বা দেওয়া হতো। দেখুন, নবান্ন অভিযান যদি অর্থ বের করেন, এটা নবান্ন অভিযান মানেই সরকারের বিরুদ্ধে প্রোগ্রাম। নবান্ন অভিযান অর্থাৎ সরকারের বিরুদ্ধে আপনি আসছেন, প্রতিবাদ কর্মসূচির লাইনে বিষয়টা চলে গেল। কিন্তু যদি আপনারা মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেওয়ার একটা কর্মসূচি নেওয়া হতো, যে পরিমাণ গেদারিং গতকালকে হয়েছিল, সাপোজ মনে করুন নবান্ন অভিযানের পরিবর্তে যদি মুখ্যমন্ত্রীকে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীকে ভাতা বৃদ্ধির ডেপুটেশন, তার সঙ্গে মুখ্যমন্ত্রীর কিছু প্লেকার্ড থাকতো, তৃণমূল কংগ্রেসের পক্ষেই যদি কিছু স্লোগান হতো, 10,000 15,000 পাবলিক কলকাতার রাজপথে হাঁটতেন, স্বাভাবিক তাদেরকেও হয়তো কোথাও আটকে দেওয়া হতো, পুলিশ প্রশাসন সসম্মানের সহিত নেতাদের নিয়ে যেত এবং মুখ্য সচিবও আশা করি দেখা করতেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীর ডেপুটেশনটা নিতেন। দুটো কর্মসূচি সেম, মিছিল শিয়ালদা থেকে ধর্মতলা, শুধু নামটা চেঞ্জ থাকতো বন্ধুরা। এই নবান্ন অভিযানের বাইরে বা নবান্ন অভিযানকে বাদ দিয়ে মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন বা মুখ্যমন্ত্রীর কাছে ভাতা বৃদ্ধির আবেদন, যে কর্মসূচি আজ থেকে প্রায় 7-8 বছর আগে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ নিয়েছিল, যে কর্মসূচির পর পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয়েছিল, সেবারও একাধিক সংগঠন মিলে এই কর্মসূচিটা নেওয়া হয়েছিল 4ই সেপ্টেম্বর। আশা করি আপনাদের মনে থাকবে 2017 সাল। তো এবার দেখার বিষয় শেষমেশ রাজ্য সরকার কি করে না করে সেটা আগামী দিনে জানা যাবে। তবে কর্মসূচি কখনো বিফলে যায় না, কিছুটা হলেও সুফল হয়েছে, মুখ্যমন্ত্রীর কানে তো গেছে বিষয়টা, এটাই অনেক। এবং যারা বাড়িতে বসে গতকাল ছিলেন তারা তো ভিডিও দেখেছেন আমাদের। তো এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে রিয়াকশন টেক লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।